হুজুরদের রাজনীতি করার অধিকার নাই হুজুররা বাংলাদেশের নাগরিক না হুজুররা বন্যায় বেশি আসা বন্যায় বেশি আসছে হুজুররা হুজুররা রাজনীতি করতে জানে না বাংলাদেশে এমন হুজুর আছে তোমার মতো পলিটিশিয়ানকে পঞ্চাশ বছর ক্লাস করাইতে পারে হুজুর দেখলেই মনে করে কিছু বুঝে শুধু না আমি তো বলি আলহামদুলিল্লাহ কোন অহংকার নয় আমি ফরিদুদ্দিনের মতো ফাঁসাদ জন আলেম যদি সংসদে থাকে কোন নাস্তিকের বাচ্চার সেখানে ইসলামের বক্তৃতা দেওয়ার কোন ক্ষমতা না তুমি সংসদে পার্টি হতে পারবে হুজুর সংসদে পার্টি হইতে পারবে না রে বেটা সেরোমিয়া রেজুমিয়া হালি সহ তো চারানা লাগিস না যে লোক হালি সহ একালি অত্তর করলে চারেনা মূল্য হয় না এমন মানুষ যোগ্য যোগ্য বিজ্ঞ বিজ্ঞ ওলামাই বিরুদ্ধে ফেসবুকে কলম দরাস সরব নাই জমিনকার আইনকার ইসলাম শুরুই তো হয়েছে রাজনীতি দিয়া ইসলাম শুরুই হয়েছে কি দিয়া অতএব হালমেলা রাজনীতি জানে না না জানে এই মুসলমান তুমি নামাজ কলমা পড় তুমি কেমনে বলো ইসলামের রাজনীতি নাই হুজুররা কেন রাজনীতি করবে মহামদুর রসুলসে আসলাম রাষ্ট্র পরিচালনা করে নাই এই মহামদুর রসুলসে আসলাম রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই কি রাষ্ট্রের টাকা চুরি করি করি জনগণের টাকা চুরি করি করি সন্ত্রাস করি করি চাঁদাবাজি করি করি রাষ্ট্র পরিচালনা করছে হজরত ওমার ইফুলুল খাতাফ রজিয়া আনহু আনু মোহাম্মদুর ইসলামের দ্বিতীয় খলিফা অর্দ পৃথিবী শাসন করছে অর্দপৃথিবী ইয়াহুদি খ্রিস্টানের বাচ্চারা এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হজরত তোমার রজিয়া লাহু আনু রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালা ইসলামের রাজনীতি আসে না নাই ইসলামের রাষ্ট্র পরিচালনা আছে না নাই অতএব হোলামাই কেরাম মসজিদের ইমামগণ মসজিদের খতিবদার সংসদে প্রার্থী হওয়ার যোগ্যতা অধিকার আছে না নাই লা ইলাহা লা ভলিজাই আল্লাহ আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক নাই আল্লাহই একমাত্র অভিভাবক আল্লাহর জমিন আল্লাহর কথায় চলবে আল্লাহর আইনে চলবে মুসলমান ভাইরা নামাজও পড়ে রোজাও রাখে হ্যাঁ দেওয়ার জন্য আসলে চোর কতগুলারে ভোট দে আমাদের গত গতকাল আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল সেখানে বক্তব্যে আমি বলেছি বাংলাদেশে যতগুলো মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন নতুন মিনিস্ট্রি সেটার নাম হবে ক্যারেক্টার মিনিস্ট্রি সেটার নাম কি হবে ক্যারেক্টার মিনিস্ট্রি চরিত্র মন্ত্রণালয় যতদিন পর্যন্ত এই জাতির চরিত্র ঠিক না হবে ততদিন পর্যন্ত এই জাতির শান্তি আসবে না লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা এই জন্য পীর সাহেব চর্ম নাই দামদ আলিয়া চর্মণাই তরিকার জাকরিন ভাইদেরকে হুজুরের মুরিদদের প্রথম শ্রবদ দে জিকিরের কিসের জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ আজকে এখানে যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে বলবো বৃহস্পতিবার শুক্রবার কোনো মসজিদে বৃহস্পতিবার কোনো মসজিদে শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চর্মনাইয়ের পিসাবুজুরের মুরিদানদের হালকায় জিকির হয় হালকায় জিকির হয় আমি আপনাকে বলবো আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন পীর সাহেব চর্মনাইয়ের মুরিদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া হালকায় জিকিরে বসবেন সেখানে কিছুক্ষণ জিকির করবেন জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে কি ঠিক হবে চরিত্র ঠিক হবে হালকায় কিছু কিছু জিকির করবেন লা ইলাহা ক্ষমতার নেশায় টাকার নেশায় মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত খেয়াল থাকে না চর্মনায়ের বিশ্বাবুজুর বলে গাঁজাঘর বলে ওই বিয়াদব ধ্বংস হইয়া যাবি ধ্বংস এখনো পীর সাহেব পীর সাহেব চর্মনায়ের কাছে এখনো মাপচা এখনো মাপচাই আল্লাহর কুতুবের কাছে এখনো মাপচা আমি ফরিদুদ্দিন বলে গেলাম ধ্বংস হইয়া যাবি যার মুখ থেকে বাইর হয়েছে পীর সাহেব চর্মনাই মিথ্যা কথা কয় পীর সাহেব চর্মনাই গাঁজা খায় যার মুখ থেকে বাইর হয়েছে এখনো হুচুর জিন্দা আছে মাপচা নতুবা ধ্বংস হইয়া যাবি সময় কম এই শুনে আমি কোনো চর্মায় তরিকার লোক না আপনারা জানেন আমি নানুভুরের খলিফা জি কিন্তু আমি পীর সাহেব চর্মোনাই দাম বরখাতুমের সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ এই গত কয়েক মাস আগে আমাদের ছাগল নিয়াতে হুজুরের মাহফিল ছিল হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন পরের দিন দুফার একটায় খানা ফিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান পীর সাহেব হুজুরের সাথে বসার কথা বলার একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে আমি দেখছি এই মানুষটা মা দরজা বলতেছি না পীর সাহেব শর্মনাই বর্তমান হুজুরের কথা বলতেছি হুজুর মা দরজা তলি কোনো সন্দেহ নাই উনি ওয়ালি কোন সন্দেহ খবরদার বেয়াদি করবে না বিয়াদবীর কিন্তু হরিণাম খারাপ এই এই যে আমাদেরকে গালি দে এতে আমরা নারাজ নাকি কেন নারাজ না মা শাখে দরখে পরাজে মেওয়া শাখে দরখ তেমে পরাজে মেওয়ারে সঙ্গে জান দারে না রাস্তার পাশে বড়ই গাছ থাকলে বড়ই পাখি যদি লাল লাল হইয়া থাকে যারা সেখান দিয়ে হাঁটে প্রতীকদের মুখে একটু একটু লালা আসেনি একটু একটু মারেনি মারেনি কোন গাছে ডিল মারে যেই গাছে ফল থাকে যেই গাছে ফল থাকে আমরা আমাদের ওলামাই কেরাম আমাদের বুজুগার এদিন উনারা তহিদের ফলে ভরপুর এই জন্য উনাদের দিকে বাতেলের পক্ষ থেকে দিল আসা এটা কোনো বিস্তর কিছু নয় এতে আমরা বিচলিত আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন